এসি রুমে থেকে বাপের হোটেলে খেয়ে আর মায়ের আঁচলে থেকে কখনো বড় হওয়া যায় না। একটু বাইরে বের হইতে হয়, বাইরের এই কঠিন দুনিয়াটা একটু দেখতে হয়, তাছাড়া মানুষ বুঝতে পারে না যে তুমি কিভাবে আছো আর মানুষ কিভাবে আছে। আসলে দেখেন, আমি সোনার চামচ মুখে নিয়ে বড় হওয়া ছেলে। আমার বাবা তো বিসিএস ক্যাডার, তো আমি ছোটবেলায় মানে ছোটবেলাতে যা চাইছি তাই পাইছি, মানে অভাবটা ওইভাবে ফিল করিনি। কিন্তু যখন মনে হলো যে এইভাবে চলা যায় না, এভাবে চললে বড় হওয়া যায় না, তখন নিজ হাতে আমি সেই সোনার চামচটা আমার মুখ থেকে ফেলে দিয়েছি। তো আর অভাব যেহেতু বোঝা উচিত, কারণ এসি রুমে থেকে এসি রুমে থেকে বাপের হোটেলে খেয়ে আর মায়ের আঁচলে থেকে কখনো বড় হওয়া যায় না। একটু বাইরে বের হইতে হয়, বাইরের এই কঠিন দুনিয়াটা একটু দেখতে হয়, তাছাড়া মানুষ বুঝতে পারে না যে তুমি কিভাবে আছো আর মানুষ কিভাবে আছে। তো আমি অ্যাডমিশনে চলে আসছিলাম রাজশাহীতে, যে বন্ধুরা ওখানে সবাই একসাথে একটা মেসে উঠছিলাম, যে ওখানে সবাই একসাথে, কারণ পড়ালেখার একটা আলাদা পরিবেশ লাগে। তো ওইভাবে সবাই দেখলাম যে অনেকেই আমার মতো সচ্ছল, আবার অনেকে সচ্ছল না, অনেকে টানাটানির মধ্যেও থাকে, তাও কঠিন কঠোর পরিশ্রম করতেছে একটা চান্স পাওয়ার জন্য, যে হয়তোবা চান্স পাইলে আমার ভাগ্যটা বদলায় যাবে, আমি চার বছর একটা ভালো ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করতে হবে। তো ওই হিসাবে আমি দেখলাম যে বাসা থেকে তো টাকা নিই, দেখি নিজে কিছু করা যায় কিনা। মানে আমি যদি এমন পরিস্থিতিতে পড়ি যে বাসা থেকে টাকা আসতেছে না, তখন তো নিজেকে চালাইতে হবে, তখন আমি নিজেকে কিভাবে চালাইতাম সেটার জন্য একটা পার্ট টাইম কিছু খোঁজার চেষ্টা করি। তো ওটা কাকতালীয় ভাবে মেসের যে মালিক তিনি একটা লোক খুঁজতেছিলেন, আহ, কারণ যারা মেসে থাকে তারা জানে যে অনেক সময় মিল টিল চুরি হয়, যারা রাজশাহীতে যায় তারা জানে যে অ- অনেক কিছু হয়। তো ওই আর মেস মালিকের আবার আরো তিনটা মেস ছিল, তো মোট চল্লিশ জনের মতো ছিল। চল্লিশ জনকে তিনটা মেসে ওই আলাদা আলাদা ভাবে রান্না হয়তো একটা মেসে, আর তিনটা মেসে ডেলিভারি। তো ডেলিভারির লোক নাই, সবাই এসে একটু গজামিল হয়ে চুরি টুরি হয়ে যেত। তো আমরা বললাম লোক রাখেন, বলে যে লোক তো পাওয়া যায় না। তো সেখানে আমি ভলান্টিয়ার করলাম যে আমাকে মাসিক একটা বেতন দিয়েন, আমি রাজি আছি, আবার এদিকে আবার পড়ালেখাও চালাইতে হবে। তো ওই চ্যালেঞ্জটা আমি নিছিলাম। ওই চ্যালেঞ্জটা নিয়ে আমি আহ, আহ, এক দুই দুই বেলা ডেলিভারি, একটা হলো দুপুরের সময়, দুপুরের পর রান্না হলে বিকালে ডেলিভারি দিয়ে আসতে হইতো, আর রাতে রান্না হলে রাত এগারোটা বারোটা বেজে যাইতো, এভাবে ডেলিভারি দিয়ে আসতো। তো ওই সময়টাও যেটা আমি করতাম, যখন রান্না করতো তখন পাশে বসে আমি মোবাইল ওই যে ব্যাকবনের আপনার পরীক্ষা দেওয়া যায়, ব্যাকবনে কিন্তু একটা পরীক্ষা দেওয়ার একটা সিস্টেম রাখছে, নিজে নিজে সাপ্তাহিক একটা নেন আর নিজে নিজেও একটা দেওয়া যায়, এক্সাম সিস্টেম। তো ওই ব্যাকবনের ওই পরীক্ষাগুলো কোশ্চেনে, কোশ্চেন ব্যাংকের কোশ্চেনে আমি পরীক্ষাগুলো দিতাম, মানে সময় আমি কোনোভাবে নষ্ট করতাম না। ওইদিকে রান্না হয়ে যেত, আমি ডেলিভারি দিয়ে চলে আসতাম, আবার পড়ালেখার সময় পড়ালেখা করতাম। মানে নিজেকে পড়ালেখায়ও ব্যস্ত রাখতাম, একটা কাজেও ব্যস্ত রাখতাম, আর অন্য কোনো দিকে তাকাইতাম না। মানে অনেকে আসে কি অ্যাডমিশনে বিভিন্ন জেলায় যায়, ওই মেসে এরকম থাকে, কিন্তু পড়াশোনাটা করে না, ওই ফোন টেপে সারাদিন ওই রিলস দেখে, তাহলে অন্য কিছু একটা করি না। এই চারটা মাস যে সময়টা পাবেন, এটা কোনোভাবেই মানে নষ্ট করা যাবে না, সর্বোচ্চ ইউজ করতে হবে।
অন্য কোনো দিকে তাকানোর সময় না, কারণ এই চার মাস কষ্ট করবেন, পরে চার বছর আপনারা আরামে থাকবেন। আর এই চার মাস আপনি উড়ে বেড়াবেন, পরে চার বছর যে কি কষ্ট আপনারা বুঝতে পারবেন না। একটা ভালো ভার্সিটি না হইলে, একটা পাবলিক ভার্সিটি, অন্তত একটা পাবলিক ভার্সিটি না হইলে, আর কেউ যদি সচ্ছল না হয় তাহলে সে টানতে পারবে না। এত খরচ, পড়াশোনার খরচ কিন্তু খুবই অনেক। তো এইরকম যদি আপনাদের একটা স্বপ্ন থেকেই থাকে, সেটার জন্য আপনারা সর্বোচ্চ পরিশ্রমটা দিবেন। আর ওটা আমি মিল ডেলিভারি, ওটার আরেকটা কারণ ছিল যে আমি কতটুকু কষ্ট নিতে পারি, আমার পরিশ্রমের ক্যাপাবিলিটিটা কতটুকু থাকতে পারে, যে আমি কতদিক সামলাইতে পারতেছি। তো ওই পরিশ্রমটা আমি দেখলাম যে আমি ভালোই করতে পারি চারদিকে, আমার ওই ক্যাপাবিলিটিটা আছে, এটাই আসলে।
ওকে স্যার, আপনার গল্পটা শুনে আসলেই ভালো লাগলো। আমরা যারা, আমাদের অনেকেই আছে নুনির পুতুল, তারা হচ্ছে মা খাবারটা সামনে এনে দেয়, কোনো রকম খাই, প্লেটটা পর্যন্ত ধুই না। আমাদের এখানে অনেকে আছে, আবার অনেকেই আছে অনেক বেশি স্ট্রাগল করে আসছে। স্যার আপনি সেই আহ সোনার চামচটা মুখ থেকে সরাইছেন বিধায় সারা বাংলাদেশের মানুষ এখন আপনাকে চিনে। স্যার আমি আহ আরেকটা